আসসালামু আলাইকুম। সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শান্তিগঞ্জ সুনামগঞ্জের পূর্বে প্রকাশিত বিজ্ঞপ্তিটি আবার সংশোধন করে প্রকাশ করা হয়েছে। এখানে এই চতুর্থ গ্রেড থেকে বিশ বিশতম গ্রেডের চাকরি রয়েছে। প্রথমেই সহযোগী অধ্যাপক কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের, এখানে সহকারী অধ্যাপক প্রভাষক এখানে আছে। দুই নম্বর আছে রেজিস্ট্রার, এটার বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর হতে পারবে। আর পরিচালক অর্থ ও হিসাব বিভাগের, এটার গ্রেড তিন, এটা পদের সংখ্যা একটি, এটা আপনারা দেখে নেবেন, লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। এরপরে পরিচালক পরিকল্পনা ও উন্নয়ন বিভাগের, এরপরে রয়েছে উপপরিচালক অর্থ ও হিসাব বিভাগের, এরপরে ডেপুটি রেজিস্ট্রার চল্লিশ বছর হতে পারবে। আর সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক, এরপরে সেকশন অফিসার, লিয়াজো ও প্রোটোকল কর্মকর্তা, সহকারী প্রোগ্রামার, এরপরে জনসংযোগ কর্মকর্তা, অফিস সরি অডিট অফিসার, সহকারী নিরাপত্তা কর্মকর্তা, উপসহকারী প্রকৌশলী, এরপরে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, ক্যাটালগার, এরপরে ডাটা এন্ট্রি অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট, এরপরে প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, গাড়ি চালক বা ড্রাইভার, কুক বা বাবরচি, অফিস সহায়ক। এসব কিছু মিলে তেইশটি ক্যাটাগরির পদ রয়েছে। এখন আবেদন কিভাবে করবেন? আবেদনের শর্তাবলী হচ্ছে প্রার্থীকে বিশ্ববিদ্যালয়ে নির্মিত ফর্মে আবেদন করতে হবে। আগ্রহী প্রার্থীদের আবেদনের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি সহ সকল সনদপত্র ও অন্যান্য ডকুমেন্টস, এই যে যেগুলো আছে, এই যে জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদ, অভিজ্ঞতার সনদ, এই শিক্ষাগত যোগ্যতার সনদ, চারিত্রিক সনদ, এগুলা। হ্যাঁ, এরপরে সহযোগী অধ্যাপকের জন্য দশ সেট, সহকারী অধ্যাপক প্রবাসের জন্য ছয় সেট, এবং দুই হতে পনেরো পর্যন্ত ছয় সেট এবং ক্রমিক ষোলো থেকে তেইশ নং পর্যন্ত এক সেট আবেদনপত্র। আগামী মে মাসের বারো তারিখ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় রেজিস্ট্রার সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অস্থায়ী প্রশাসনিক ভবন প্রশাসনিক ভবন শান্তিগঞ্জ সুনামগঞ্জ তিন হাজার বরাবর প্রেরণ করিতে হইবে। আর আবেদনপত্রের সাথে ক্রমিক এক থেকে পনেরো নং পদের জন্য দুইশো টাকা আবেদন ফি, আর ক্রমিক ষোলো থেকে ষোলো নং পদের জন্য দেড়শো টাকা, আর সতেরো থেকে একুশ নং পদের জন্য একশো টাকা এবং বাইশ থেকে তেইশ নং পদের জন্য পঞ্চাশ টাকা। সোনালী ব্যাংকের যে কোনো শাখা হইতে অফারের যোগ্য bank draft pay order register, মানে এটা আপনার ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার করে এই যে রেজিস্টার সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নামে জমা দিতে হবে।
তারপরে এখানে খামের ওপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। মুক্তিযোদ্ধা, ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ নিয়ে মানে প্রাপ্ত সনদ থাকতে হবে আর কি। আর প্রার্থীর সংখ্যা বেশি হলে প্রয়োজনে লিখিত পরীক্ষার ব্যবস্থা করা যেতে হইতে পারে। আর যোগ্য প্রাথমিক বাছাইকৃত প্রার্থীদের লিখিত পরীক্ষা সাক্ষাৎকারের তারিখ ও সময় স্থান টেলিফোন ও এস এম এস এর মাধ্যমে জানানো হবে। আর আবেদনপত্র যদি অসম্পূর্ণ থাকে তাহলে বাতিল বলে গণ্য হবে। এই যে উল্টাপাল্টা কাজগুলো, ডান হাত বাম হাতের কাজগুলো চলবে না। আবেদনপত্র জমা দেওয়ার শেষ দিন বয়স গণনা করা হবে। এরপরে আর কিছু নাই, এই পর্যন্তই। আপনারা এখন আবেদনটা কিভাবে করবেন আমি একটু দেখাই দিই। S S T U dot A C dot B D slash career, এটা আমি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আপনারা এখানে ডাউনলোড পিডিএফে যদি যান তখন আপনারা এই বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। আর যদি Apply দেন তখন আপনি Apply করতেন। তো আশা করি বুঝতে পারছেন। সকলকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু।